আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে হলো আমি রুই মাছ ভুনা করব আজকে। রান্নাঘরেই সকাল থেকে শুরু করছি রান্না বান্নাই। এখানে রুই মাছটা ভুনা করব, পেঁয়াজ কেটে নিছি সুন্দর করে, পেঁয়াজ দিয়ে রুই মাছটা ভুনা করব। মেহমান আসবে আমাদের বাসায়, জন্য শর্টকাটে রান্না করতেছিলাম আজকে। দুই পদের মাছ রান্না করছি, সব কিছু দেখাইতে পারি নাই ভিডিওতে, রুই মাছটাই দেখাইছি আর আড়ি মাছটাই দেখাইছি রান্না করার জন্য। এখানে হলো আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করার পরে হলো টমাটম দিয়ে দিলাম। টমাটমটা দেওয়ার পরে হলো এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো আদা রসুন বাটা দিয়ে দেবো এক চামচের মতন। আদা রসুন বাটা দিয়ে দিলাম। বাটা দিয়ে 5-6 মিনিটের মতন লাড়াচাড়া দিব, টমাটোমটা সিদ্ধ হওয়ার পর্যন্ত, আগ পর্যন্ত লাড়াচাড়া দিয়ে তারপরে হলো এটা ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে হলো আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে হলো তারপর সব মশলাকে করে দিয়ে দিব। এখানে পানি দিলাম। পানি দেওয়ার পরে হলো এখানে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব। এখানে লবণ দিয়ে দিলাম এক চামচের মতন, আবার দিয়ে দিলাম আরেক চামচের মতন। দেওয়ার পরে হলো হলুদের গুঁড়া দিয়ে দিব এক চামচের মতন। তারপরে মরিচের গুঁড়া দিব হলো 2-3 চামচ, 3 চামচের মতন মরিচের গুঁড়াটা দিব। মরিচটা আমাদের এখানে একটু জাল কম, ঢাকায় গ্রামে একটু মরিচ অনেক জাল পাওয়া যায়, ঢাকায় এমন একটা মরিচের জাল বেশি একটা পাওয়া যায় না। 2 নাম্বার বাঙ্গাইতে গেলেও 2 নাম্বার মিসকার করে দেয়, কিনা খাইলেও 2 নাম্বার মিসকার করে দেয়। এখানে হলো ধইনা গুঁড়াটা দিব। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে হলো এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো উপরে তেলটা বাইলে আমি মাছটা ভাইজা রাখছিলাম সাইডে, সে মাছটা আমি দিয়ে দিব। এখানে হলো মাছ দেওয়ার পরে হলো এটা কষানোর পরে হলো কালারটা দেখবেন অনেক সুন্দর হয়েছে, তরকারিটা কালারটাও সুন্দর হয়েছে, তরকারিটাও দেখতে অনেক সুন্দর হয়েছে, লবণীয় হয়েছে। এখানে মাছ নিছি হলো 10 টুরকা। এখানে মাছ হয়েছে, কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। 10 টুরকা মাছ হলো বোনা করবো আজকে, আমাদের বাসায় মেহমান আসবে জন্য ভিডিও ভালো করে একটা করতে পারি নাই, শুধু রান্নার ভিডিওটাই করছিলাম। এখানে হলো সুন্দর করে দিতেছিলাম মাছটা। মাছটা দেওয়ার পরে হলো আমি কি করতেছিলাম, মাছটা দিয়ে তারপরে হলো একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পরে হলো আমি সব মাছ দিইনি, আগে একটু 4টা মাছ টুরকা দিয়ে তারপর একটু লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দিয়ে সব মাছ দিয়ে এখানে একটু কষাইছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য কষাইয়ে তারপরে হলো জল পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে সুন্দর করে একটু লাড়া দিচ্ছিলাম যে নিচে লাইগা যায় নাকি, লাইগা গেছে। গ্যাস তো কম, অল্প গ্যাসে বেশি মানুষের রান্না করা যায় না, বেশি গ্যাস লাগে অল্প বেশি মানুষের রান্না করতে। আর 2-3 জন মানুষ থাকলে রান্না করাটা সমস্যা হয় না, আর 10-12 জনের রান্না করাটা অনেক সমস্যা হয়ে যায়। এখানে হলো তরকারিটা হয়ে গেছে, আমি হালকা করে একটু লাড়া দিচ্ছিলাম। লাড়া দেওয়ার পরে হলো আমি আবার কি করতেছিলাম, দুটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি আর ধইনা পাতা দিয়ে দিছি।
তো গাইস, কিন্তু আমরা একটা কিন্তু অনেক বড় ব্যবসা কিন্তু বের করে দেয়।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
তো গাইস, এখানে কিন্তু আবার 5টা চেইন আমাকে 1 টাকা করে দেখাচ্ছে।
এখানে রিটা মাছ রান্না করতেছিলাম আলু আর টমাটো দিয়ে।
তো গাইস, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে 1 টাকা করে টাকা দিচ্ছে, 1 টাকা করে।
ওটার ভিতরে তো শুধু টমাটো দিয়ে রান্না করছি, এখানে আলু আর টমাটো দিয়ে রিটা মাছটা রান্না করতেছিলাম।
এখন আমরা এই 1 টাকা কিন্তু অনেক টাকা কিন্তু হবে ভাই, এরপরে সেটা থেকে ভাই ভালো একটা বিজনেস হবে, ঠিক আছে ভাই?
রিটা মাছটাও অনেক মজা হয়েছিল খাইতে। আমি রিটা মাছ খাই না, তারপরও রিটা মাছের তরকারিটাও অনেক সুন্দর হয়েছে।
এটার জন্য আমরা ভাই অনেক টাকা হবে।
আপনারা দেখলে বুঝতে পারবেন কালারটা অনেক লোভনীয়র মতন লাগতেছে কালারটা দেখতে।
তো এখন গাইস, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু 25 টাকা দিয়ে এখানে 25 টাকা আমি অনেক পারফরমেন্স।
এখানে তরকারিটা কষাই নিছিলাম অনেকক্ষণ।
ওকে গাইস, তো আমাদের একটা কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, এখানে প্রসেস করতে হবে।
রিটা মাছ না অনেকক্ষণ কষাইতে হয়, না কষাইলে হয় না বেশি একটা রিটা মাছ।
এখানে দেখতে পাচ্ছ গাইস, টাকা আমার ঢুকে দিয়ে আসলো।
এখানে হলো পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পরে হলো একটু ঢাইকা দিব 5 মিনিটের জন্য।
তো এখন ঠিক আছে, ওয়েট করে এটা তো কিন্তু কত টাকা বেরোচ্ছে ভাই?
ঢাইকা দেওয়ার পরে হলো উতরানি আসলে দুটা কাঁচামরিচ আর ধইনা পাতা দিয়েই নামায় ফেলবো আলুটা সিদ্ধ হইলে।
ভাই সব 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 আমাকে একটু দাও। না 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 না, বাড়াও বাড়াও বাড়াও,
আর তরকারিটার কালারটাও অনেক সুন্দর হয়েছে। আজকে অনেক কিছু রান্না করা হয়েছে, মাছ রান্না করা হয়েছে, দুই পদের শাক রান্না করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে। তারপরে সব ভিডিও তো দেখাইতে পারি না আপনাদের জন্য। আর আমি একা একা হাতে করে তারপর স্ট্যান্ডে করে ভিডিও করি না, এক সময় এক একটা করি, তাড়াতাড়ি করে করে ফেলি না, সব কিছু দেখানো হয় না। এখানে হলো আমি মাছটার ভিতর ধইনা পাতা আর কাঁচামরিচটা দিয়ে ঢাইকা দিব 2-3 মিনিটের জন্য। ঢাইকা দিয়ে তারপরে হলো নামাই ফেলবো। আর কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, বুঝা যাচ্ছে মোবাইলের ভিতরেও। দেখলাম আলুটা কি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তরকারিটাও রান্না করা শেষ, ভালো লাগছে তরকারিটা খাইতে। এখানে লাল শাক রান্না করতেছিলাম, আবার উস্তাবাজি করছি সাথে, লাল শাকও রান্না করতেছিলাম, উস্তাবাজিও করতেছিলাম, তার ডালও রান্না করছি, মুরগিও রান্না করছি, সব রান্না বান্না।